জীবন হাটে দিঘিলা ড্যাগর কালত, ক্ষণিকের চাওয়া মনের এই বেলা সাজেবার চায় যে অঙ্গীন আলোত। জীবন সরিলে এই মোহের খেলা, আজ জীবন মন আছে চায়া তোক। দেশ ঢুল, মন চখুত অদূরত, কাজল ভুরুর চখুত টানিস মোক। তোর ছোঁয়া যেন মোর জীবন আলোত, পাছিলা ঘাটাত দেখং যে ফিরি ফিরি, দেখং অতীত মনের দুয়ার খুলি। তোক পাবার তানে কত ছে বাকি সিঁড়ি, ভাবিতে ভাবিতে তোক যাং নিজ ভুলি। মনের চাওয়া চখুর চাওয়াত যে, ওই যে দূরত কার কথা সুরত বাজে।